আপনার কাছে খুবই খারাপ কোয়ালিটি একটা ফটো আছে, সেই ফটোটাকে জাস্ট কয়েক সেকেন্ডের মধ্যে কিন্তু এআই ইউজ করে আপনি কিন্তু জাস্ট এরকম একটা সুপার কোয়ালিটি কনভার্ট করে দেবেন। কিভাবে কাজটা করতে হবে আপনার আমার মোবাইল স্ক্রিনটাকে ফলো করে আমি দেখিয়ে দিচ্ছি। তো এর জন্য সর্বপ্রথম আপনাকে কিন্তু Chatgpt যে অ্যাপ্লিকেশন আছে সেটা কিন্তু প্লে স্টোর থেকে ইনস্টল করে নিতে হবে এবং ইনস্টল করার পর নিচে দিয়ে দেখতে পাচ্ছেন গ্যালারি অপশন আছে, গ্যালারি অপশনে আপনি ক্লিক করতে হবে। গ্যালারি অপশনে ক্লিক করার পর এখান থেকে আপনার যে ফটোটা খারাপ কোয়ালিটি আছে সেই ফটো কিন্তু সিলেকশন করে নিতে হবে এবং তারপর এই ফটোর নিচে কিন্তু আপনাকে একটা প্রম্পট লিখতে হবে, যে প্রম্পটটা কিন্তু এই ভিডিওর পিন কমেন্টে থাকবে অথবা কিন্তু আপনারা আমার এই ভিডিওর ডেসক্রিপশনে পেয়ে যাবেন। তো জাস্ট এখান থেকে এই প্রম্পটটা কিন্তু এখান থেকে পেস্ট করে দেবেন। পেস্ট করে দেওয়ার পরে আপনার এখান থেকে নিচে দেখবেন সেন্ড অপশন আছে, সেন্ড অপশনে ক্লিক করবেন। সেন্ড অপশনে ক্লিক করার পর বেশ কিছুক্ষণ আপনাকে ওয়েট করতে হবে এবং তারপর এখান থেকে দেখতে পাচ্ছেন লাইব্রেরি অপশন আছে, লাইব্রেরি অপশনে ক্লিক করার সাথে সাথে দেখতে পাচ্ছেন যে ফটোটা কিন্তু তৈরি হয়ে আছে আপনার। তো জাস্ট নিচের দিকে ফটোটা ক্লিক করবেন, ক্লিক করে দেখতে পাচ্ছেন নিচে ডাউনলোড অপশন আছে, ডাউনলোড অপশনে ক্লিক করার সাথে সাথে কিন্তু ফটোটা আপনার গ্যালারিতে সেভ হয়ে যাবে সুপার কোয়ালিটি। খুব ইজি একটা প্রসেস। এই ধরনের আরো টেক রিলেটেড কন্টেন্ট সবার আগে পাওয়ার জন্য চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। যদি ফেসবুক পেজ থেকে দেখেন তাহলে কিন্তু পেজটাকে অবশ্যই ফলো করবেন।